আচ্ছা, আপনাদের হাতে কলমে ডিটেলসে ব্যাপারটা বোঝাই, পাখিকে রেস্টে দিলে কি হয়, না দিলে কি হয়। ব্যাপারটা কি এমন পর্যায়ে চলে যাইতে পারে যে আপনি পাখিকে রেস্টে দিলেন না, আপনার পাখিটা একেবারে মারা যাওয়া পর্যন্ত, ওরকম দশা পর্যন্ত হয়ে যাইতে পারে। তো আজকের ভিডিওতে এই ব্যাপারটা আপনাদের ডিটেলসে আমি বোঝানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম গাইস, আমি তুষার এভিয়ারি থেকে আপনাদের তুষার ভাইয়া বলতেছি। তো আজকে আপনাদের জাস্ট সিম্পল একটা ব্যাপার বুঝাই, আপনার হচ্ছে পাখিকে রেস্টে দেওয়াটা কেন প্রয়োজন। আপনার হচ্ছে অনেকেরই ধারণা যে আমি পাখিকে ভালো খাবার দাবার দিতেছি, ভালো সফট ফুড দিতেছি, আমি পাখিকে রেস্টে না দিলেই বা কি হয়েছে, আমার পাখি তো দিব্যি খুব ভালো ডিম বাচ্চা করতেছে। যাদের মাথায় এই চিন্তাটা আছে ভিডিওটা তাদের জন্য। আচ্ছা শোনেন, ধরেন সাপোজ আপনার এক জোড়া কোকাটেল পাখি আছে, 5টা ডিম দেয়, এবারে যে 5টা ডিমই জমে 5টা বাচ্চাই হয়। এখন রেস্টে না দিলে কি হবে? আপনি ধরেন সাপোজ একবার বাচ্চা নিলেন, দ্বিতীয়বার যখন বাচ্চা নিবেন তখন দেখবেন যে হুট করে অনাকাঙ্ক্ষিত কারণে 5টা ডিম থেকে একটা ডিম কম জমছে, 4টা ডিম জমছে। ওকে ফাইন, 4টা ডিম হইলো। এর পরের বার যখন ডিম বাচ্চা নিতে যাবেন তখন দেখবেন যে হুট করে আপনার 5টা ডিম না 4টা ডিমই বাড়ছে, সেখানে 2টা ডিম জমছে, 2টা ডিম একেবারে জমে নাই। ওকে, এরপরেও মনে করেন 2টা বাচ্চা টিকলো। এর পরের বার যখন যাবেন দেখবেন যে আপনার পাখিটা একেবারে অসুস্থ টাইপের হয়ে যাবে, খুব দুর্বল হয়ে যাবে পাখিটা। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, হুট করে আপনার সাপোজ 4টা ডিম পাচ্ছিল, 2টা বাচ্চা ফুটছে, হুট করে দেখবেন যে 2 দিন 3 দিন 4 দিন যাওয়ার পরে আপনার পাখিটা মানে বাচ্চাকে আর খাবার খাওয়াচ্ছে না। মানে বিশাল একটা বিরক্তিকর পরিবেশ যখন হচ্ছে আপনি দেখবেন যে আপনার পাখিটা হচ্ছে তার বাচ্চাকে খাওয়াচ্ছে না। অনেকেরই এই প্রবলেমটা হয়, অনেকে বোঝে না যে ভাই হুট করে আমার পাখি বাচ্চাদের খাওয়ায় না কি জানি। মূলত সবচেয়ে বড় কারণটাই হচ্ছে আপনারা এক টানা পাখির হচ্ছে ডিম বাচ্চা নেন, যে কারণে পাখিটা ডিম বাচ্চা করতে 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 তাদেরও তো একটা ব্যাপার স্যাপার আছে, তখন হচ্ছে পাখিটা তাদের বাচ্চাকে ঠিক মতো খাওয়ায় না, ডিম জমাট বাঁধে না, খাওয়াইলেও দেখা যাচ্ছে হুটহাট আপনার হচ্ছে ডিম ফুটে বাচ্চা মারা যায়, এই ব্যাপারগুলো দেখা যায়। আর সবচেয়ে বড় যে সমস্যা, আপনার পাখিটা একেবারে দুর্বল হয়ে যাবে। দুর্বল হয়ে যাবে বলতে কি, আপনার হচ্ছে আপনি অন্য একটা যেই খামারের পাখি হচ্ছে রেস্টে দেয় পর্যাপ্ত, ওই খামারের পাখির সাথে আপনার পাখি মিলাবেন, দেখবেন যে আকাশ পাতাল তফাৎ। আপনার পাখিটা দেখেই মনে হবে মানে একটা সৌন্দর্যের কোনো ব্যাপার থাকবে না, জাস্ট মনে হবে যেন পাখিটা কোনো একটা রোগে আক্রান্ত, এমন একটা ব্যাপার আপনার পাখির মধ্যে থাকবে। এই জন্য আপনারা একটা কাজ করবেন, পাখিকে মূলত দুই ভাবে রেস্টে দেওয়া যায়। এক হচ্ছে আপনার অনেক ব্রিডার আছে আপনার শীতকালে 2 মাস বা 1 মাস হচ্ছে টানা রেস্টে দেয়, আবার গরমকালে 2 মাস বা 1 মাস টানা রেস্টে দেয়, এরপরে একটা বাচ্চা নেই। তো আমি এইটা কখনোই প্রেফার করবো না। আমি আপনাদের যেটা বলবো, মানে আমার খামারে আমি সচরাচর যেটা ব্যবহার করি সেটা হচ্ছে আপনি প্রতিবার বাচ্চা নেওয়ার পরে অন্তত 20 থেকে 30 দিন একটানা পাখিকে রেস্টে নেবেন। মানে আজকে আপনি পাখি ডিম বাচ্চা করাইতেছেন, এই সিজন যাওয়ার পরে আপনি হচ্ছে তাকে 20 থেকে 30 দিন আপনি বক্স দেন বা হাড়ি দেন, হাড়িটা সরাই দিবেন। তারপর আবার 30 দিন পরে যখন বক্সটা দিবেন দেখবেন যে ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করতেছে, পাখির বাচ্চার যত্ন নিতেছে ভালো, এই ব্যাপারটা খেয়াল করবেন। তো যাদের বাসায় পাখি আছে, খামার হোক বা আপনার হচ্ছে 2-1 জোড়া পাখি আছে, তারা অবশ্যই পাখিকে রেস্টে দিবেন। আপনাদের একটা গল্প শোনাই।
আমাদেরই পাশে একটা হচ্ছে আপনার একজনের খামার আছে, ওই ভাইয়া, এই তোরা থাম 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 থাম। আচ্ছা যাই হোক, অনেক চেঁচামেচি করতেছে পাখিগুলা। তো হচ্ছে ওনার একটা ধারণা ছিল কি পাখিকে পর্যাপ্ত ভাবে মনে করেন আপনার সফট ফুড, ছোলা এগুলা খাওয়াইলে পাখিকে রেস্ট দেওয়ার প্রয়োজন হয় না। উনি নিয়মিত 3টা 4টা 5টা খুব ভালো ডিম বাচ্চা পাইতো। হঠাৎ করে আমি অনেকদিন পরে তার খামারে গিয়ে একটা জিনিস খেয়াল করলাম যে তার অলরেডি এই শীতে আপনার হচ্ছে 3 পিস কোকাটেল পাখি মারা গেছে। ওনার 8 জোড়া কোকাটেলের মধ্যে 3 পিস কোকাটেল মারা গেছে। একটা খামারি রানিং 3 পিস কোকাটেল পাখি মারা যাওয়া মানে কিন্তু একটা বিশাল একটা সমস্যা। তো 3 পিস কোকাটেল অলরেডি মারা গেছে, আর তার একমাত্র কারণ হচ্ছে তিনি পর্যাপ্তভাবে রেস্টে নিয়েনি। এরপরে উনি এই 3 পিস তো মারা গেছে, উনি কি প্রায় 6 থেকে 7 মাস একটানা রেস্টে দিতেছে। এরপরেও ওনার পাখিগুলো যে স্বাভাবিক ডিম বাচ্চা করবে মানে এরকম কোনো লক্ষণ নাই, ওনার পাখিগুলো একদম রোগাটে হয়ে গেছে। তো এইটা এমন একটা প্রসেস, আপনার হচ্ছে পাখিকে যদি রেস্টে না দেন, আপনি নতুন নতুন যদি আপনি পাখাল হয়ে থাকেন আপনার কাছে মনে হবে এত রেস্টে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু দীর্ঘমেয়াদে যখন আপনি ব্যাপারটা খেয়াল করবেন দেখবেন যে একটা সময় আপনার পাখিটা অসুস্থ, একদম দুর্বল হয়ে গেছে, সামান্য একটু ঠান্ডা লাগছে, সামান্য একটু মনে করেন পাতলা পায়খানা, এর কারণে এমনও হতে পারে যে আপনার পাখিটা মারা গেছে। তো গাইস সবাই পাখিকে রেস্টে নিবেন আর পাখির পর্যাপ্ত যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Tushar Aviary চ্যানেলে হচ্ছে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের খামারে আপনার কোকাটেল বলেন, লাভবার্ড বলেন, এই টাইপের পাখিগুলো হচ্ছে আমরা নর্মালি বিক্রি করি। প্লাস যেহেতু আমাদের নিজেরও ব্রিডে দিই, সেক্ষেত্রে হচ্ছে যত রকম টিপস প্রয়োজন হয় আপনারা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেল থেকে পাবেন। ইভেন মনে করেন কারো যদি পার্সোনালি কোনো আপনার হচ্ছে হেল্পের দরকার পড়ে, যতটুকু সম্ভব আমি হেল্প করার চেষ্টা করবো। এই জন্য আমার নাম্বারটা নিয়ে রাখতে পারেন, 01857728092। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে হচ্ছে আমাকে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, অনেকেই হচ্ছে আমাদের Tushar Aviary-র একটা স্পেশাল অফার দিতেছি, এই অফারটা জানেন, অনেকেই জানেন না। আর অফারটা কি? অফারটা হচ্ছে আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর আমাদের Tushar Aviary-র পক্ষ থেকে যে কোনো একজনকে আপনার হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা পিসের এক পিস লাভবার্ড পাখি আমরা একেবারে ফ্রিতে দিয়ে দেবো। এখন আপনি যদি লাভবার্ড পাখি নাও নিতে চান, আপনার জন্য আরেকটা অপশন থাকতেছে, সেটা হচ্ছে আপনার অন্তত 2 থেকে 3 জোড় আপনার হচ্ছে রানিং বাজরিগার পাখি আমরা আপনাকে দিয়ে দেবো। তো এই জন্য আমরা মূলত কিভাবে দিব, আমাদের এই চ্যানেলে আপনার হচ্ছে ইউটিউব চ্যানেলে Tushar Aviary চ্যানেলে যে হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে কমেন্ট করবে আর আমাদের চ্যানেলটাতে সবচেয়ে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকবে, শুধুমাত্র জাস্ট কমেন্ট করার আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকার উপরে আপনি 3 মাস পরে জিতে নিতে পারেন হচ্ছে আপনার 2 থেকে 3 হাজার টাকা পিসের এক পিস লাভবার্ড পাখি, অথবা হচ্ছে আপনার 3 জোড়া বাজরিগার রানিং পাখি একেবারে ফ্রিতে। তো গাইস সবাই অনেকে হচ্ছে এই ব্যাপারটা জানে, অনেকে জানে না। তো হচ্ছে এত বড় একটা সুযোগ আশা করি কেউই মিস করবেন না, সবাই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন। এমনও হইতে পারে যে আপনি ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলে হচ্ছে 3 মাসে সবচেয়ে বেশি একজন কমেন্ট করছে সাপোজ 50টা, কিন্তু আপনি 51টা কমেন্ট করছেন। এমনও হইতে পারে আপনি সেই পাখিটার মালিক হয়ে যাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের তুষার এভিয়ারির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।